লেট আছে, এক ঘন্টার উপরে লেট আছে। ঢোকার কথা বোধ হয় দশটা পঞ্চাশ এখানে, আর এখন বাজে এগারোটা পঞ্চাশ, এক ঘন্টা লেট। এখনো এক ঘন্টা লাগবে। মানে আজকে আমরা নৈনিতাল যাচ্ছি না, এটা একদিকে ভালো। আজকে যদি আমরা যেতাম না নৈনিতাল, তাহলে কিছুই দেখতে পারতাম না। আমরা ভেবেছিলাম যে আজকে যাবো না, আজকে আমরা থাকবো দিল্লিতে, দেন কালকে যাবো। একদিকে ভালো হয়েছে, আমাদের মনে হচ্ছে পৌঁছাতে পৌঁছাতে একটা তো বেজেই যাবে। তারপর রেডি টেডি হয়ে খেতে যাব, বা কোথাও যদি দিল্লি ঘুরতে যাই, ঘুরতে তো যাবোই, কোথায় যাবো তখন দেখা যাবে, আগে তো পৌঁছাই ঠিকঠাক মতন। দু ঘন্টার লেট ছিল ট্রেন, তো ফাইনালি আমরা পৌঁছে গেছি নিউ দিল্লিতে। এবার আমরা যাব হোটেলে, হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে দেন বেরোবো। আমরা পাহাড়গঞ্জের কাছে একটা হোটেল বুক করেছি, তো সেখানেই যাচ্ছি। হ্যাঁ ঠান্ডা লাগছে তো, বেশ ভালো ঠান্ডা ঠান্ডা আছে কিন্তু। কি বন্ধ করবো?
ট্রেন বন্ধ করে
ট্রেন বন্ধ করে দাও। মানে কলকাতায় যেমন ঠান্ডায় নিয়ে, এখানে কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছে।
নামবে?
ও হেঁটে যাবে।